তুমি যদি বলো কি আছে কলকাতায়, তাহলে আমি বলব কলকাতায় আছে কলকাতার ঐতিহ্যকে ধরে রেখেছে হলুদ ট্যাক্সি। আবারও যদি তুমি বলো কি আছে কলকাতায়, আমি বলব কেন আমাদের সদন চত্বরে নন্দন আছে, যেখানে নতুন সিনেমা রিলিজ হলে প্রোমোর মেলা বসে। আবারও তুমি যদি বলো কি আছে কলকাতায়, তাহলে আমি বলব কেন আমাদের সবথেকে প্রিয় কফি হাউস, কলেজ স্ট্রিটের মোড়ে বইপাড়া ছাড়িয়ে আমাদের পুরানো আড্ডা যেখানে হতো কফি হাউস, যেখানে গানটা আজও বিখ্যাত, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। যদি তুমি বলো ঘোরার জায়গা, তাহলে আমি বলব ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেখানে কত প্রেমের সাক্ষী কলকাতা শহরে। যদি তুমি ছবিপ্রেমী হও তার জন্য আছে কুমোরটুলির সেই চিত্রকলার দেওয়াল, যেখানে আজও ছবিরা কথা বলে। তারপরও যদি জানতে চাও তাহলে বলব সরোবর লেক, যেখানে শান্ত বাতাসে কথা বলে প্রাকৃতিক সৌন্দর্য। এবং সর্বশেষে মায়ের মন্দির, অর্থাৎ দক্ষিণেশ্বরের মন্দির, মনটা যেন জুড়িয়ে যায়। ভালোবাসার আর এক নাম কলকাতা শহর এবং তার মানুষজন।